আল্লাহ পাকের জি কত যে অত্যাচার, কত কি করেছে, তার পিছন দিকে একটা খুঁটার মতো হয়ে লোক দাঁড়িয়েছিল, তার নাম হচ্ছে আবু তালেব। জি ভাতিজা করতে পারবে দেখো। জি চাচা মৃত্যুবরণ করতে বসেছে, বসে আছে, চাচাকে যান একবার লা ইলাহা মধ্যে প্রবেশ করে যান, বাকিটা আমার হাতে ছেড়ে আমি দেখে নেব কিয়ামতের কোর্টে। চাচা তাকাচ্ছে ভাতিজার দিকে, ভাতিজা তাকাচ্ছে চাচার দিকে, আবু লাহাব বসে আছে বাম দিকে, তাকাচ্ছে আবু তালেবের দিকে, আবু জেহেল বসে আছে ডান দিকে, তাকাচ্ছে আবু তালেবের দিকে, আর বলছে, ওগো আবু তালেব, সারা জীবন ধরে বাপ দাদার ধর্ম পালন করে মৃত্যুর সময়তে তুমি সাবি হয়ে মারা যাবে। কেঁদে যাচ্ছেন, কেঁদে যাচ্ছেন চাচা যান। কিয়ামতের কোর্টে মুহাম্মদ সবচেয়ে পৃথিবীর বুকে গুরুত্বপূর্ণ, তোমার চোখের জল দেখে, তোমার আকতি কাকতি দেখে, তোমার ক্রন্দন দেখে আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কোর্টে তোমার চাচাকে সব চাইতে ছোট্ট আজাবখানা দেব। সেই আত ওয়াল ফারাক। ওগো পৃথিবীর মানুষ শুনে রাখো, সবচেয়ে পৃথিবীর বুকে তোমাকে সম্পদ দিয়েছি এটা বড় নিয়ামত নয়, স্ত্রী দিয়েছি এটা বড় নিয়ামত নয়, ছেলে দিয়েছি এটা বড় নিয়ামত নয়, বড় বিশাল বাড়ি করেছো, টাইলস বসেছো এটা বড় নিয়ামত নয়।